আদ্যা শক্তি বা অভয়া শক্তি হিন্দু ধর্মের শাক্ত সম্প্রদায়ের সর্বোচ্চ দেবী। পুরাণ মতে ব্রহ্মযামল তন্ত্রে একদা প্রজাপতি ব্রহ্মা ও মুনিবর নারদের কথাবার্তার মধ্যে দেবী আদ্যাশক্তির বর্ণনা ফুটে উঠেছিল। এই ব্রহ্মনারদ সংবাদে অন্তর্গত দেবীর এই বর্ণনাই আদ্যাস্তোত্র নামে প্রসিদ্ধ। এই স্তোত্রকে কেউ কেউ আবার আদ্যাস্তবও বলে থাকেন। এই স্তোত্র দেবীর খুবই প্রিয়। এই স্তোত্র পাঠ করলে এবং শ্রবণ করলে দেবী সেই ব্যক্তির ওপর খুবই প্রসন্ন হন। নমস্কার শ্রোতা বন্ধুরা, ভক্তিকথার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ এই ভিডিওতে আমরা আদ্যাস্তোত্রটি পাঠ করব, সাথে তার বাংলা অর্থটিও জানব। ভিডিওটির সাথে শেষ পর্যন্ত থাকুন, আশা করি সমৃদ্ধ হবেন। ওং নমঃ আদ্যাবৈ। শৃণুবৎস প্রবক্ষ্যামি আদ্যাস্তোত্রং মহাফলং যঃ পঠেৎ সততং ভক্ত্যা স এব বিষ্ণুবল্লভ। মৃত্যুব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। অপুত্রা লভতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি। দৌমাসৌ বন্ধনন মুক্তির্বিপ্রভক্ত শ্রুতং যদি। মৃতবৎসা জীববৎসা ষণ্মাসং শ্রবণং যদি। নৌকায়ং সংকটে যুদ্ধে পঠনাজ্জয় আপনুয়াৎ। লিখিত্বা স্থাপয়েদ্ গেহে নাগ্নিচৌর ভয়ং কচ্চিৎ। রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্নঃ সর্বদেবতা। ॐ ह्रीं ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা। ইন্দ্রাণী অমরবত্তা অম্বিকা বরুণালয়ে। যমালয়ে কালরূপা কুবেরভবনে শুভা। মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী। নৈঋত্যং রক্তদন্তা চ ঐশানং শূলধারিণী। পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী। সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা। রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে। বিরজা ঔন্ধ্রদেশে চ কামাক্ষা নীলপর্বতে। কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মহেশ্বরী। বারাণস্যম অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী। কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা। দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মহেশ্বরী। সুদাতং সর্বভূতানাং বেলাতং সগরস্য চ।
নবমী শুক্লপক্ষস্য কৃষ্ণস্য একাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী। রামস্য জানকী তং হি রাবণধ্বংসকারিণী চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ সিংহমথিনী মধুকৈটভ ঘাতিনী বিষ্ণুভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা। আদ্যাস্তবমিনং পুণ্যং यः পঠেৎ সততং নরঃ সর্বজার ভয়ং নশ্যৎ সর্বব্যাধি বিনাশনম। কোটিতীর্থ ফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়া মে জাগ্রতঃ পাতু বিজয়া পাতু পৃষ্ঠত। নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী নারসিংহী চ বরাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী। ইতি ব্রহ্ময়ামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্তোত্রং সমাপ্তং। ওং নমঃ আদ্যাবৈ, ওং নমঃ আদ্যাবৈ, ওং নমঃ আদ্যাবৈ। হে বৎস, মহাফলপ্রদ আদ্যা স্তোত্র বলিব, শ্রবণ করো। যে সর্বদা ভক্তিপূর্বক ইহা পাঠ করে সে বিষ্ণুর প্রিয় হয়। এই কলিযুগে তাহার মৃত্যু ও ব্যাধি ভয় থাকে না। অপুত্রা 3 পক্ষকাল ইহা শ্রবণ করিলে পুত্র লাভ হয়। ব্রাহ্মণের মুখ হইতে 2 মাসকাল শ্রবণ করিলে বন্ধন মুক্তি হয়। 6 মাসকাল শ্রবণ করিলে মৃতবৎসা নারী জীববৎসা হয়। ইহা পাঠ করিলে নৌকায় সংকটে যুদ্ধে জয়লাভ হয়। লিখিয়া গৃহে রাখিলে অগ্নি বা চোরের ভয় থাকে না। রাজস্থানে নিত্য জয়ী হয় এবং সর্বদেবতা সন্তুষ্ট হন। হে মাত, তুমি ব্রহ্মলোকে ব্রহ্মাণী, বৈকুণ্ঠে সর্বমঙ্গলা, অমরাবতীতে ইন্দ্রাণী, বরুণালয়ে অম্বিকা, যমালয়ে কালরূপা, কুবেরভবনে শুভা, অগ্নিকোণে মহানন্দা, বায়ুকোণে মৃগবাহিনী, নৈঋতকোণে রক্তদন্তা, ঈশান কোণে শূলধারিণী, পাতালে বৈষ্ণবী রূপা, সিংহলে দেবমোহিনী, মণিদ্বীপে সুরসা, লঙ্কায় ভদ্রকালিকা, সেতুবন্ধে রামেশ্বরী, পুরুষোত্তমে বিমলা, উৎকলে বিরজা, নীলপর্বতে কামাখ্যা, বঙ্গদেশে কালিকা, অযোধ্যায় মহেশ্বরী, বারাণসীতে অন্নপূর্ণা, গয়াক্ষেত্রে গয়েশ্বরী, কুরুক্ষেত্রে ভদ্রকালী, ব্রজে শ্রেষ্ঠা কাত্যায়নী, দ্বারকায় মহামায়া, মথুরায় মাহেশ্বরী। তুমি সমস্ত জীবের ক্ষুধা স্বরূপা, সমুদ্রের বেলা, তুমি শুক্লপক্ষের নবমী এবং কৃষ্ণপক্ষের একাদশী। হে দেবী, তুমি দক্ষের কন্যা, দক্ষযজ্ঞ বিনাশিনী। তুমি রামের রাবণ ধ্বংসকারিণী জানকী। তুমি চণ্ডমুণ্ড বধকারিণী দেবী, রক্তবীজ বিনাশিনী, নিশুম্ভ শুম্ভ মথনী, মধুকৈটভ ঘাতিনী। তুমি বিষ্ণুভক্তি প্রদা দুর্গা, সর্বদা সুখ ও মোক্ষদায়িনী। জয়া আমাকে অগ্রভাগে রক্ষা করুন, বিজয়া পৃষ্ঠদেশে রক্ষা করুন, নারায়ণী মস্তকে রক্ষা করুন, সিংহবাহিনী সর্বাঙ্গে রক্ষা করুন। শিবদূতী উগ্রচণ্ডা পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌরাণী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দ্ধাত্রী রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী ভদ্রকালী মহোদরী নারসিংহী বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী আমার প্রতি অঙ্গ রক্ষা করুন। ইতি ব্রহ্মযামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্তোত্র সমাপ্ত।